ভূত ভয় দেখানোর জন্য হাত দুটো লম্বা করতে যায়, কিন্তু আচমকা নিজের মাথা সঙ্গে জড়িয়ে পড়ে। রাত গভীর, গ্রামে শোনা যাচ্ছে শেয়ালের ডাক, ঝিঝি পোকার শব্দ, বাতাস ধীরে ধীরে ভয়ঙ্কর ঠান্ডা হয়ে উঠছে। পুরনো বটগাছটার নিচে কয়েকজন ছেলে জড়ো হয়েছে। তাদের চোখে ভয় আর উত্তেজনার মিশ্রণ।
শোন, এই গাছের নিচে না একবার এক লোক হারিয়ে গেছিল।
শুধু হারায়নি, বলাই তো, তার ছায়াটাও নাকি আর দেখা যায়নি।
আজ আমি ভূতের রহস্য ফাঁস করব। ভূত টুতো বলে কিছু নেই।
এই বলে সে গাছের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই কোথাও একটা শুকনো পাতা খসখস করে ওঠে। সবাই দম আটকে ফেলে।
হাহাহা, ভয় পেলি নাকি?
না, এটা তো শুধু একটা পাতা।
এই কে এখানে ভাই তুমি?
হা হা হা, আমি খোকাবাবুর ভূত। তুই আমার এলাকায় কেন এসেছিস?
আরে ভূত ভাই, আপনি দেখতে তো একটু বোকাসোকা লাগছে।
কি বললি? আমি অনেক ভয়ঙ্কর।
ভূত ভয় দেখানোর জন্য হাত দুটো লম্বা করতে যায়, কিন্তু আচমকা নিজের মাথা সঙ্গে জড়িয়ে পড়ে।
এই এই আটকায় গেলাম।
এটা ভূত নাকি গিট্টু লাগানো পর্দা?
ভূত ভাই, একটা কথা বলুন তো, ভূতরা কি উড়তে পারে?
অবশ্যই পারি।
তাহলে একটু উড়ে দেখাও তো।
ভূত গম্ভীর মুখে লাফ দেয়, কিন্তু উড়তে না পেরে গাছের ডালের সঙ্গে জড়িয়ে ধপ করে নিচে পড়ে যায়।
উফ, এই গাছটা কেন এত উঁচু?
ভাই, ভূত হয়েও উড়তে পারো না? লাইসেন্স বাতিল হয়ে গেছে নাকি?
আসলে আজকে একটু ঠান্ডা লেগেছে, তাই ঠিকমতো উড়তে পারছি না।
ভূতরা তো মানুষের শরীরে ঢুকে যেতে পারে, তাই না?
ওরে বাবা, আমি তো সত্যিই পারি না। তাইলে কি আমি ভূত না? ও মা গো, তবে আমি কি?
তুমি ভূত হতে গিয়ে ভুল করে বোকা হয়ে গেছ।
ভূত লজ্জায় দৌড়ে পালায়। বন্ধুরা দৌড়ে আসে।
ভাই, তুই ভূতকে হারিয়ে দিলি।
তুই আমাদের গ্রামের হিরো।
হিরো হওয়া সহজ, ভূতদের বোকা বানাতে জানতে হয়।